উফ, আজকের ভিডিওটা যারা বুটিক লাভার দিদিরা আছো তোমাদের এত ভালো লাগবে না আমি বলে বোঝাতে পারছি না, কারণ আজকে আমি একটা tussar benarasi পরেছি। হ্যাঁ, এবার বলবে প্রিয়াঙ্কা এই 6-7 হাজার টাকা শাড়ি নিয়ে তুমি এখন কেন এলে, পুজো তো এসেই গেছে প্রায়। না, 6-7 হাজার টাকা তো দাম নয়, মানে তোমাদের এত সুন্দর একটা জিনিস দেখাবো, পুরোপুরি রেপ্লিকার ওপর দেখাবো। তো জাস্ট তোমরা দেখতে থাকো, টোটালটাই বডি হাগিং হবে। যারা tussar benarasi চাইছো, মানে এটা যে কোনো যে যেই প্রফেশনই থাক সবাই ক্যারি করতে পারবে, ভীষণ সুন্দর জিনিস, একদম বুটিক লাভার দিদি যারা যারা আছো প্রত্যেক দিদিকে বলবো জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। তোমরা কালার অপশন গুলো একবার দেখে নাও, কত সুন্দর সুন্দর কালার রেখেছি, প্রত্যেকটা কালারই এক্সে ওয়ার্কার এক, ঠিক আছে, প্রত্যেকটা কালার দারুণ সুন্দর, যেটাকে বলা হয় অসম্ভব সুন্দর। কিন্তু দেখো সুন্দরেরও সুন্দর হয়, তাই তো? তাই আজকে আমি তোমাদেরকে একটা দারুণ সুন্দর কালার দেখাচ্ছি। দেখো পুরো লাল সাদার ওপর দারুণ সুন্দর, পুরো বডিতে ওয়ার্ক দেওয়া থাকছে, জাল ওয়ার্কের ওপর যাচ্ছে। আমি আরো একবার বলবো পাড়িটা সুন্দর করে দেখিয়ে দাও, কত সুন্দর দেখতে লাগছে। আর ম্যাটেরিয়ালটা না যখন হাতে নেবে মনে হবে এটা পিওর tussar নয় তো, এটা ভুল করে প্রিয়াঙ্কা দিয়ে দিলে না তো এই প্রাইসে, একদমই কিন্তু নয়, এটা রেপ্লিকার ওপর যাবে। তবে জিনিসটা ভীষণ সুন্দর। আমি তোমাদেরকে কালার অপশন গুলো দেখাই, তোমরা কিন্তু এটা টোটালি একটা দারুণ সুন্দর চমৎকার দামে পেতে চলেছো। তার জন্য তোমাদের কি করতে হচ্ছে না, আমাদের এই ভিডিওটা একটু ঝটপট করে তোমাদের ফেসবুক বলে শেয়ার করে দিতে হচ্ছে। তো চলো তোমরা শেয়ার করতে থাকো, আমি বুকিং প্রসেস বলি। বুকিং প্রসেস ভীষণ ইজি, যেই শাড়িটা তোমাদের পছন্দ হবে যে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। পুরো শাড়ি ইন্টারলক করা আছে, পুরো শাড়িতে কিন্তু পেস্টিং ওয়ার্কের কাজ থাকছে। tussar benarasi লাভার যারা আছো, আজকে অল ওভার একটা tussar benarasi দেখাবো, দারুণ সুন্দর দেখতে। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে। সামনে পুজো যত এগিয়ে আসছে, বিয়ে বাড়ি যত এগিয়ে আসছে, আমি তোমাদেরকে এক্সে বার্কার এক কালেকশন দেখাচ্ছি। বিয়ে বাড়ির লিস্ট এটা অবশ্যই রাখতে পারো, ভীষণ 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 সুন্দর, যে কাউকে গিফট করতে পারবে। হ্যাঁ, মানে বাছাবাছি করতে হবে না, যাকে হোক গিফট করতে পারবে, মানে এই শাড়ি সবাই পরতে চাইবে। ভীষণ সুন্দর দেখতে, দেখো লাল সাদার উপর যাচ্ছে একদম। এটা সাদা মানে কিরম বলতো, tussar কালার যেরম হয় তার লাইট শেড অফ হোয়াইট টাইপের যাচ্ছে। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, অল ওভার উইভিং করা, আমার খুব পছন্দ হয়েছে বিশেষ করে ডিজাইনটা, মানে একদম সোভার কালেকশন, যে কাউকে ভীষণ সুন্দর লাগবে। বিয়ে বাড়িতে শুরু করে যে কোনো অকেশন, দিনের বেলায় অকেশনের মধ্যেও কিন্তু তুমি পরে ফেলতে পারবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। আর এই চলে যাচ্ছে আঁচলটা, দেখো দারুণ সুন্দর ফাটাফাটি। দাম কত হতে চলেছে, দামের চিন্তা পরে করবে, আগে একটু শাড়িটা দেখো তো মনোযোগ দিয়ে। এই চলে যাচ্ছে মানে তোমার বিপি পোর্শনটা, সাথে কিন্তু অল ওভার বিপিতে কাজ করা আছে, এটা রেড এর সাথে যাচ্ছে। আর এইরকম একটা শাড়ি বিয়ে বাড়ির সকাল বলো কি দুর্গাপুজোর সকাল বলো, জাস্ট কিন্তু জমে যেতে পারে। দারুণ সুন্দর কিন্তু একটা কালার দিলাম। নেক্সট কালার দেখাচ্ছি আমি একটা লাইট পিঙ্ক শেডের ওপর, এটাতে একটু রেড এর কিন্তু টাচ থাকছে না। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, পিঙ্কের সাথে ওয়াইনের কম্বিনেশন যাচ্ছে, জাস্ট কম্বিনেশনটা দেখো ফাটাফাটি সুন্দর, দারুণ সুন্দর দেখতে। আরো একটা কালেকশন দেখাচ্ছি, দাম কত হবে বলে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা যদি এটা অনলাইন পেমেন্ট করো তাহলে তোমাদের কোনো এক্সট্রা শিপিং পে করতে হবে না, শাড়ির দাম যেটা বলে দেবো সেটাই দিলে কিন্তু হবে। এছাড়া সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া, যারা সিওডির মাধ্যমে প্রোডাক্ট নিতে চাইছো অবশ্যই নিতে পারো। সিওডি কিন্তু চার্জেবল ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150।
একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি নিয়ে ফেলতে পারবে। এই কালেকশনটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবে। তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমি থাকি, তোমাদের কমেন্টস এর লাইক কমেন্টস করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তো প্লিজ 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 কমেন্টস দিয়ে যেও। আর এই যে নেক্সট কালার আমি যেটা দেখাচ্ছি দেখো, এটা কিন্তু পিচের ওপর যাচ্ছে, দারুণ সুন্দর একটা লাইট পিচ টোন, খুবই সুন্দর লাগছে। এটাতেও কিন্তু রেডের টাচ নেই, দারুণ সুন্দর জিনিস। tussar benarasi দেখাচ্ছি, অল ওভারটাই উইভিং করা, ভীষণ সুন্দর, গায়ে ফুটবে না, নো কুটকুট শাড়ি যেটাকে বলা হয়, একদমই কিন্তু সেই রকম। tussar benarasi লাভার কারা কারা আছো অবশ্যই কমেন্টসে লিখে দিয়ে যাবে। আর এই কাজটা তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু আমাদের একদম ভুলো না। এই চলে যাচ্ছে বিপিটা, বিপি বানিয়ে পরো, শাড়িটা একটা অন্যরকমই লুক লাগবে। হ্যাঁ, মানে যে সমস্ত শাড়িগুলো একটু ট্রেডিশনাল হয় সেই সমস্ত শাড়ির বিপি অবশ্যই বানিয়ে পরো, তা না হলে কিন্তু ঠিক মানাবে না। নেক্সট আমি একটা কালার এনেছি, দেখো একদম শরৎকালের আকাশ, আসমানি ব্লু নিয়ে চলে এসেছি, যেটাকে তোমরা বলো স্কাই কালার। তার সাথে কম্বিনেশনটা দেখো, এটাতেও কিন্তু একটু রেডের টাচ রাখা হয়নি। তোমাদের যদি রেডে প্রবলেম থাকে তোমরা যে কোনো একটা বুক করতে পারো। এটা কিন্তু পিঙ্ক কালারের উপর যাচ্ছে, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো প্রাইস কত যাচ্ছে সেটাই তোমরা চিন্তায় পড়ে গেছো, প্রিয়াঙ্কা কি বলছে, কি নিয়ে এলো, কি যে বলছে, এবার দাম কত বলবে সেটা নিয়েও তোমরা খুব চিন্তিত আছো, আমি বুঝতে পারছি। কিন্তু আমি তো বলছি আমি এসেছি তখন চিন্তা করার কোনো কারণ নেই। এই চলে যাচ্ছে বিপিটা, দেখো দারুণ সুন্দর দেখতে বিপিটা। নেক্সট কালার আমি আমার কালারটা দেখাবো, যারা একদম এভারগ্রিন হতে চাইছো, আমি আজকে একদম এভারগ্রিন হয়ে চলে এসেছি, তোমরাও যারা আমার মতো এভারগ্রিন হতে চাইছো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015। কারণ শাড়িটার দাম যাচ্ছে কত জানো, মাত্র বলছি না তোমাদেরকে ওই 5-6 হাজার এসবের চিন্তা করতে হচ্ছে না, কারণ আমি রেপ্লিকাতে সুন্দর সুন্দর জিনিস তোমাদের জন্য এনে দিচ্ছি মাত্র 1250, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার ইন্ডিয়া। হ্যাঁ, মাত্র 1250 টাকা একটা এত সুন্দর শাড়ি যখন হাতে পাবে তখন বলবে যে মন আমার ভরে গেছে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দেখো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলো। নেক্সট কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ইয়েলো কালার। এই ইয়েলো কালারটা যে কেউ ক্যারি করতে পারবে, লাইট শেডেড ইয়েলো। হ্যাঁ, এটাতে কিন্তু রেডের টাচ আছে, লাইট শেড হয় যেটা ইয়েলোর, একদম সেই রকম ইয়েলো কালার যাচ্ছে এটা। এটাও আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। তোমরা জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015 যাচ্ছে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এত সুন্দর একটা শাড়ি, মানে তোমরা কি করে ছাড়বে, দারুণ সুন্দর। পুরো বডিটা জাস্ট লক্ষ্য করো কি সুন্দর ছোট ছোট বাটারফ্লাই করা আছে, জাস্ট বাটারফ্লাই এর ফিনিশিংটা দেখো দারুণ সুন্দর। থ্রেড উইভিং তো করা আছে, হালকা হালকা জারি ওয়ার্কের টাচ দেওয়া আছে, সাথে দেখো একদম পাখির যুগলবন্দি, ভীষণ সুন্দর। পুরো শাড়িটা জাস্ট অসম্ভব সুন্দর, হাতে পাওয়ার পর তোমাদের আরো সুন্দর লাগবে, হাবি জাবি কোনো কাজ নয়। শাড়িটা পরলে একটা বুটিক এফেক্ট অবশ্যই থাকছে। আর প্রাইস আছে মাত্র 1250, সাথে চলে যাচ্ছে free shipping all over India, COD available আছে all over India, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। তোমরা যদি ফোন পে আর জিপে করো, এছাড়া যে কোনো অনলাইন পেমেন্ট করো, তোমাদের কিন্তু মাত্র যে শাড়ির দামটা বলা হচ্ছে সেই শাড়ির দামটাই পে করতে হচ্ছে। চলো আজ সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিলাম।
তোমাদের যেটাই পছন্দ হয়েছে সেটাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করা। যদি মনে হয় না এই কালারটা থেকে আজকে চোখ সরছে না, তো অবশ্যই এই কালারটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে বুকিং করে ফেলতে পারো। এই কালারটা দিয়ে আজকে আমারও চোখ সরেনি। আর দেরি করো না, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমরাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের বাড়িতে তোমাদের পছন্দের শাড়িটা পৌঁছে দিতে। আজ আসছি, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, আনন্দে থাকো, আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো।